কিছু কিছু গাছ আছে কিন্তু অনেক আনকমন। আমরা রাস আল খাইমাতে খুব বেশি আসা হয় নাই, তো যেমন এই যে সুন্দর সুন্দর গাছ, যেটা লাইটের আলোয় আরও সুন্দর লাগছে। আমি বুঝতে পারছি না এগুলো গুল্ম বা ঘাস জাতীয় কিছু। তারপর এটা কর্নিশ এরিয়া আর কি। আর চারপাশে বাড়ি ঘরগুলোও মনে হয় মোটেল, তারপর রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া। সুন্দর জায়গাটা। আর এক একটা থেকে এক একটা স্টেট, আমিরাতের প্রভিন্সগুলো আমার এখনো সবগুলোতে সেভাবে যাওয়া হয় নাই। তো ইচ্ছা আছে, যেমন আলেনে গেছি, আবুধাবিতে গেছি। আবুধাবিতে গ্র্যান্ড মস্ক খুবই সুন্দর। আর আলেনের যে পাহাড় জাবাল জৈশ, একবার আমরা গেছি কিন্তু রাতের বেলা হয়ে গেল, তো উঠতে উঠতে উঠে পরে কিছুদূর ওঠার পরে আর ব্যাক করেছিলাম। জাবেল জৈশে সানরাইজটা খুব সুন্দর, ইচ্ছা আছে ইনশাল্লাহ একবার যাব। তো আজকে এটা আমরা এসেছি রাস আল খাইমা, এটা কর্নিশ, এই যে পিছনে পাহাড় অ্যান্ড সমুদ্র সবই আছে। রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।